আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেসের ছয় আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মন কংগ্রেস কর্মী সমর্থকদের নিয়ে একটি আলোচনা সভা বলাই যেতে পারে, কেননা এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালের মুহূর্তেই এবং শাসক দলকে কতটা টেক্কা দিতে পারবে কংগ্রেসের দাপুটে নেতা সুদীপ রায় বর্মন, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে একসময় স্লোগান ছিল পাহাড় যার ক্ষমতা তার, কিন্তু পাহাড়ের রাজনীতি ক্রমশ এবার কংগ্রেস কি সেই রকম ফ্যাক্টর হয়ে দাঁড়িয়ে নিজের পায়ে দাঁড়াতে পারবে তো, এটাই বলছে রাজনৈতিক মহল। সুদীপ রায় বর্মন ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবং জনজাতি থেকে সংখ্যালঘু প্রত্যেক ধর্মের মানুষের কাছে অনুরোধ, এডিসি ভিলেজে এবার শাসক দলকে ভোট না দেওয়ার অনুরোধ। কিন্তু কতটা স্পষ্ট হবে দু হাজার পঁচিশে, এটাই শুধু সময়ের অপেক্ষা। ত্রিপুরা প্রদেশ।